হঠাৎ টাকার দরকার, ভাবছেন ক্রেডিট কার্ড থেকে টাকা তুলবেন। ক্রেডিট কার্ড থেকে অনলাইনে ক্যাশ তোলাটা অনেকের কাছে জরুরি মনে হতে পারে অথবা জানা নেই, কিন্তু এর কিছু গুরুত্বপূর্ণ নিয়ম বা ঝুঁকি রয়েছে, তা হয়তো আপনার জানা নেই। তাহলে আজকে ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। আজ আমি আপনাদের দেখিয়ে দিব কিভাবে একটি ক্রেডিট কার্ড থেকে বা যে কোনো একটি ক্রেডিট কার্ড থেকে খুব সহজেই টাকা তোলার পদ্ধতি এবং তার সাথে থাকা গুরুত্বপূর্ণ বিষয়গুলি, এবং যাতে কোনো রকম ভুল না করেন অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিও শুরু করার আগে আপনাদের জানিয়ে দেব, আপনারা যদি এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে দিবেন, যাতে এই ধরনের সমস্ত ভিডিও আপনারা নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যান। চলুন দেরি না করে ভিডিওটা শুরু করি। সর্বপ্রথম আপনার আপনার মোবাইলে প্লে স্টোর থেকে অ্যামাজন অ্যাপটি ডাউনলোড করবেন। তো কিভাবে ডাউনলোড করতে হয় সেটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর আপনি এখানে সার্চ বারে সার্চ করবেন অ্যামাজন। তো আমি এখানে অ্যামাজন লিখে সার্চ করলাম। তো আপনি যে দুই নম্বরতে এই অ্যাপটা দেখতে পাচ্ছেন, এই অ্যাপে এবার ট্যাপ করবেন। তো ট্যাপ করার পর আপনার কিন্তু এখানে ডাউনলোড অপশন দেখাবে। তো আমার অলরেডি ডাউনলোড করা আছে, তাই এখান থেকে আমি ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর এই অ্যাপটাকে আপনি মোবাইল নাম্বার এবং ইমেল আইডি দিয়ে রেজিস্টার করে নেবেন। রেজিস্টার করার পর আপনার কিন্তু উপরে যে পে অপশানটা যে দেখতে পাচ্ছেন, এই পে অপশান, এই পে অপশানে যাবেন। তো আমি এখানে পে অপশানে আসলাম। তো আপনার এখানে অ্যামাজন পে ব্যালেন্স যে দেখাচ্ছে, এই অ্যামাজন পে ব্যালেন্সে আপনি ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করে নিলাম। এবার ক্লিক করার পর এখানে কিন্তু আপনার ইউপিআই আইডি ক্রিয়েট করতে হবে। তো আপনি এখানে ইউপিআই আইডি ক্রিয়েট করে নেবেন। ক্রিয়েট করার পর আপনার কিন্তু এই ধরনের একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে যে এন্টার অ্যামাউন্ট যে দেখতে পাচ্ছেন, এই এন্টার অ্যামাউন্ট, এই এন্টার অ্যামাউন্টে আপনি কত টাকা ক্রেডিট কার্ড থেকে তুলবেন সেটি এখানে টাইপ করবেন। তার আগে এখানে আপনাদেরকে আরেকটা অপশান দেখিয়ে দিচ্ছি। এই যে এখন দেখুন, add via credit card send to bank. তো আপনি কিন্তু ক্রেডিট কার্ড থেকে এখানে টাকা অ্যাড করতে পারবেন এবং অ্যাড করে আপনার নিজস্ব অ্যাকাউন্টে ট্রান্সফার করতে পারবেন। তো কীভাবে করতে হয় দেখিয়ে দিচ্ছি। তো আপনি ধরুন এখানে এক হাজার তুলবেন, সাপোজ ধরুন এক হাজার তুলবেন, আমি এখানে এক হাজার দিয়েই দেখাচ্ছি। ওটা দেখার এক হাজার টাইপ করার পর তো আপনি এখানে কি করবেন, এই যে অ্যাড মানি টু ওয়ালেট যে লেখা আছে, এই অ্যাড মানি টু ওয়ালেটে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এই ধরনের একটা ইন্টারফেস আপনার ওপেন হবে। ওপেন হওয়ার পর এখানে আপনি খুঁজবেন যে ক্রেডিট কার্ড, মানে ক্রেডিট কার্ড অপশানটা কোথায় আছে। তো আমার এখানে কিন্তু ক্রেডিট কার্ড অপশান এই যে নিচের দিকে আছে, তারপর আপনার ইউপিআই অ্যাপ আছে, আপনার কোনো একটা ব্যাংক অ্যাকাউন্ট আছে, এটাও ব্যাংক অ্যাকাউন্ট আছে। চাইলে আপনি নেট ব্যাংকিং থেকেও এখানে এই ওয়ালেটে টাকা লোড করতে পারবেন। তো আমি এখানে ক্রেডিট কার্ড থেকে যেহেতু মানে ভিডিওটা বানাচ্ছি, তো ক্রেডিট কার্ড দেখাচ্ছি। তো এই ক্রেডিট কার্ড অপশানে আপনি ক্লিক করবেন।
ক্লিক করার পর আপনার এখানে একটা অপশান আসবে ক্রেডিট কার্ড নাম্বার দেওয়ার জন্য। এই যে ক্রেডিট কার্ড নাম্বার, আপনার কিন্তু এখানে ক্রেডিট কার্ড নাম্বারটি টাইপ করবেন। তো আমি এখানে ক্রেডিট কার্ড নাম্বারটি টাইপ করছি। এখানে কিন্তু আমি ক্রেডিট কার্ড নাম্বারটি টাইপ করে নিলাম। তো আপনি যে এখানে নিচে যে দেখতে পাচ্ছেন এক্সপায়ারি ডেট এবং এটা দু হাজার পঁচিশ যে দেখাচ্ছে, এখানে কিন্তু আপনার ক্রেডিট কার্ডে এক্সপায়ারি ডেটটা লেখা হবে। তো এখানে আপনি আপনার ক্রেডিট কার্ড ক্রেডিট কার্ডের এক্সপায়ারি ডেটটা এখানে দিয়ে দিবেন। এক্সপায়ারি ডেট দেওয়ার পর আপনার এই যে কন্টিনিউ অপশানটা যে দেখতে পাচ্ছেন, এই কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে এই ধরনের একটা লোডিং নিবে, কিছুক্ষণ ওয়েট করবেন। এই যে দেখুন এখানে কিন্তু আমার ক্রেডিট কার্ডের অপশানটা চলে এসেছে। এই যে দেখুন, ঠিক আছে, এই যে আপনার কিন্তু এখানে ক্রেডিট কার্ডের অপশান দেওয়া আছে। তো এখানে আপনাকে কিন্তু এন্টার সিভিভি টাইপ করতে হবে। কার্ডের ক্রেডিট কার্ডের পিছনে দেখবেন তিন তিনটে নাম্বার থাকবে, সেটাই হচ্ছে ক্রেডিট কার্ডের সিভিভি। তো এখানে আপনি ক্রেডিট কার্ডের সিভিভি নাম্বার দিয়ে দিবেন, ঠিক আছে। তো আমি এখানে ক্রেডিট কার্ডের সিভিভি নাম্বারটা দিয়ে দিচ্ছি। সিভিভি নাম্বার দেওয়ার পর আপনার যে এখানে বক্সটা দেখতে পাচ্ছেন, এই বক্সটা এই বক্সটাতে মার্ক করবেন। তো আমি এখানে মার্ক করে দিলাম। দেওয়ার পর আপনি এখানে নিচে দেখতে পাবেন আপনি কিন্তু এক হাজার যে তুলবেন তার জন্য কিন্তু এখানে তেইশ টাকা চার্জ করছে, এক্সট্রা তেইশ টাকা কিন্তু কেটে নিবে আপনার ক্রেডিট কার্ড থেকে। আপনার কিন্তু এক হাজারই ওয়ালেটে লোড হবে, কিন্তু এক্সট্রা ক্রেডিট কার্ড থেকে মানে এক হাজার তেইশ টাকা কিন্তু কেটে নিবে। তো যাই হোক, এটা কিন্তু আপনাকে কিন্তু চার্জ দিতে হবে। তো আপনার যদি এখানে দু হাজার থাকে তো তেইশের ডবল আপনি করে নেবেন কত। এই যে এই যে পে অপশানটা দেখতে পাচ্ছেন নিচে, এই পে অপশানে এই পে অপশানে আপনি ক্লিক করবেন। তো আমি এখানে পে অপশানে ক্লিক করলাম। তো ক্লিক করার পর আপনার কিন্তু এই ধরনের একটা ইন্টারফেস আপনার ওপেন হবে। এই যে দেখুন অ্যামাজন পে একটা লোডিং দেখাচ্ছে। তো এখানে আপনার কিন্তু এন্টার your code below, এই যে দেখুন এখানে কিন্তু এন্টার your code below, আপনার কিন্তু ওটিপির মাধ্যমে মেসেজের মাধ্যমে কিন্তু এখানে ওটিপি আসবে। তো এখানে কিন্তু আপনার এখানে ওটিপিটা দিবেন। যাই হোক, এখানে ওটিপিটা দিয়ে এই যে নিচে এখানে যে কনফার্ম অপশনটা দেখতে পাচ্ছেন, দেখিয়ে দিচ্ছি, এই যে এখানে কনফার্ম, এই কনফার্মে ক্লিক করবেন। তো আমি এখন এটাকে লোড করে আমি করবো না। তো এখানে আপনি ওটিপিটা দিয়ে দিবেন, এই যে এখানে ওটিপিটা দিয়ে দিবেন, তারপর এখানে কনফার্মে ক্লিক করবেন। তো তারপরে আপনার ওয়ালেটে কিন্তু টাকাটা লোড হয়ে যাবে। তো লোড হওয়ার পর আপনি কিভাবে ট্রান্সফার করবেন সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তারপরে আপনি ব্যাক করবেন। যাই হোক, আপনার যদি ব্যাক না হয় অটোমেটিক এই ধরনের ইন্টারফেস চলে আসবে। তো এখানে ইন্টারফেস আসার পর এই ধরনের, এখানে কিন্তু আমার ওয়ালেট, এই যে এটা হচ্ছে আমার ওয়ালেট, এই ওয়ালেটে কিন্তু আমার জিরো আছে। আমি যেহেতু এখানে টাকা তুলে নিই তাই এখানে জিরো আছে। আপনি যদি এক হাজার তোলেন তাহলে এখানে আপনার এক হাজার ব্যালেন্স দেখাবে। তারপরে আপনি কি করবেন, তারপরে এই যে এখানে নিচে আসবেন, এই যে আপনার ওয়ালেটে কিন্তু এখন জিরো আছে, এই যে দেখুন এই যে জিরো আছে, এই জিরোটা এখানে আপনার এক হাজার দেখাবে। তো এই টাকাকে আপনি কিভাবে ট্রান্সফার করবেন অ্যাকাউন্টে সেটাও দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে সেন্ড মানিতে আপনি ক্লিক করবেন। এই সেন্ড মানিতে ক্লিক করার পর এখানে যে ব্যাংক ট্রান্সফার বলে অপশানটা দেখতে পাচ্ছেন, এই ব্যাংক ট্রান্সফার, এই ব্যাংক ট্রান্সফারে আপনি ক্লিক করবেন। তো এখানে ব্যাংক ট্রান্সফার ক্লিক করার পর আপনার এই ধরনের একটা ইন্টারফেস ওপেন হবে। তো এখানে আপনি আপনার আইএফসি কোড, এই যেখানে আইএফসি কোড, অ্যাকাউন্ট নাম্বার, আবার অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে, আর আপনার নামটা দিতে হবে। কার্ডের আপনার অ্যাকাউন্টের যেটা নাম দেওয়া আছে এই নামটা এখানে আপনাকে দিতে হবে। এখানে পুরো ডিটেলস দেওয়ার পর, আপনার ব্যাংকের ডিটেলস দেওয়ার পর আপনি যে এখানে কন্টিনিউ অপশানটা দেখতে পাচ্ছেন, এই কন্টিনিউ অপশানে আপনি ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি।
ক্লিক করার পর আপনার কিন্তু এখানে কত টাকা ট্রান্সফার করবেন সেটি টাইপ করবেন। তো ধরুন আপনি এক হাজার তুলেছেন, এক হাজারই আপনি ট্রান্সফার করবেন। তো এখানে এক হাজার টাইপ করবেন, এক হাজার টাইপ করে এই কন্টিনিউ অপশানটা দেখতে দেখতে পাচ্ছেন, এই কন্টিনিউ অপশানে ক্লিক করে দেবেন। তো সাথে সাথেই কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে সেই টাকাটি ট্রান্সফার হয়ে যাবে। তো দেখলেন তো, ক্রেডিট কার্ড থেকে অনলাইনের মাধ্যমে টাকা তোলাটা বেশ সহজ। তবে এর সাথে কিছু গুরুত্বপূর্ণ বিষয় এবং চার্জ জড়িত, যা আপনাকে আপনার নিরাপদে লেনদেন করতে সাহায্য করবে এবং এটি আপনার অত্যন্ত জরুরি ছাড়া ব্যবহার না করাই শ্রেয় বা বুদ্ধিমানের কাজ। আর হ্যাঁ, মনে রাখবেন, আপনার ক্রেডিট কার্ডের নম্বর, সিভিভি বা ভ্যালিডিটি ডেট বা ওটিপি কাউকে শেয়ার করবেন না। যদি এই ভিডিওটি আপনার উপকার এসে থাকে তাহলে বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করে দেবেন যারা ক্রেডিট কার্ড থেকে টাকা তোলার জন্য চিন্তিত। আর ক্রেডিট কার্ড এবং অনলাইন লেনদেন সম্বন্ধে আপনার যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং ভবিষ্যতে এই ধরনের ভিডিও পেতে বা আর্থিক টিপস পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে দেবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যান। আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।